কিন্তু মেডিকেল জার্নির জন্য আপনার যে পড়াশোনাটা, সেটা যদি আপনি একটু শেয়ার করতেন আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে, যে আপনি কিভাবে পড়েছেন, বা যেমন আমাদের একটা ধারণা থাকে যে আমাদের 8-9 ঘন্টা করে পড়তেই হবে, 10-12 ঘন্টা পড়তে হবে, প্রচুর মুখস্থ করতে হবে, এমন সমাজে কিছু স্টিগমাটাইজড ধারণা আছে। তো যেহেতু আপনি দীর্ঘদিন ধরে পড়াচ্ছেন, প্লাস নিজেও এই পরীক্ষাটা ক্র্যাক করেছেন এবং বেশ ভালোভাবে ক্র্যাক করেছেন, সেই জায়গা থেকে আপনি যদি একটু শিক্ষার্থীদের বলতেন।
এই প্রশ্নটা তো খুবই কমন একটা প্রশ্ন প্রান্ত, আমি সবসময়ই এটা পাই। সেটা হলো যে ভাই আপনি কিভাবে পড়েছেন?
রাইট।
বাস্তবতা হলো যে এই তথ্যগুলো আমাদের আসলে জানানোই উচিত। কারণ আমি জাস্ট 2012-র কথাটা বলি, মানে 12 বছরের পৃথিবী তো আপসাইড ডাউন চেঞ্জ হয়ে গেছে। আমি তো নিজেই দুইটা জীবনই দেখতে পাচ্ছি। 2012-তে ঢাকা মেডিকেল কলেজের কাউকে দেখা মানে সত্য কথা হলো অনেকটা ডেমিগড টাইপের। হ্যাঁ, তো আমি যেখানে অ্যাডমিশন টাইমে ক্লাস করতাম সেখানে ঢাকা মেডিকেল দুইজন ভাই ক্লাস নিতে আসছিলেন। আমি আসলে ক্লাসে কি পড়াইছে আমি কিচ্ছু খেয়াল করি নাই। একজন আমার এলাকারই বড় ভাই, পরবর্তীতে আমি চান্স পাওয়ার পরে জানছি। আমি ক্লাসে উনি কি পড়ান আমি জাস্ট মন্ত্রমুগ্ধ হয়ে তাকাইছিলাম যে ঢাকা মেডিকেলে কিভাবে পাওয়া সম্ভব, কারণ পরীক্ষা দেয় 1.5 লক্ষ বাচ্চা, আমাদের সময় প্রায় 1.5 লক্ষ দিত, এখন একটু কম দেয় হয়তো বা, মানুষ কিছুটা প্র্যাগমেটিক হয়েছে মনে হয়, কিন্তু আগে 1.5 লক্ষ, 1,20,000, 30,000 বাচ্চা পরীক্ষা দিত। ঢাকা মেডিকেলে চান্স পেতে কতজন? 200 জন, 150 জন। তো পার্সেন্টেজ হিসেবে চিন্তা করো, মানে what they have done. আমার কাছে এটাকে আনঅ্যাচিভেবল মনে হতো। আমি তো এসএসসি পাশের পর থেকেই জানি, যখন আমি ঢাকায় পড়তে আসলাম, আমি রাজউক কলেজের স্টুডেন্ট ছিলাম, আমার কিন্তু প্রথম লক্ষ্যই ছিল যে আমাকে মেডিকেলে টপ করতে হবে। That was my only dream. এইচএসসিতে A+, RAJUK কলেজে ভালো করা, this will come eventually, কিন্তু আমার মেইন লক্ষ্য ওটা। আমি এখনো পর্যন্ত আসলে নিজেকে ঈর্ষা করি, 2010 থেকে 12 রাজউকের ওই সময়টাতে আমি আমার জীবনের সেরা পরিশ্রম করেছি, এটাই হলো বাস্তবতা। হোস্টেলে থাকতাম আমি, হলে ঘুম থেকে ওঠা, কলেজে যাওয়া, আসার পর রেস্ট নিয়ে আবার পড়তে বসা, খেয়ে দিয়ে আবার ঘুমানো, উঠা, পড়তে বসা। That was my 2 years. এখন তো অনলাইনে যে পরিমাণ টিচারের অ্যাক্সেস, বাস্তবতা হলো যে ওই সময় এগুলোর সুযোগ ছিল না। এখন যেটা করছে ওভারঅল অ্যাভারেজটা বেড়ে গেছে, সবাই হয়তো ভালো বুঝে, ওই সময় সবাই কিছুটা কমই বুঝতো, সেজন্য ইস্যু হয়নি। অনেক কিছু এখন আমি দেখি যে আমি তো এটা বুঝেই নাই ওই সময়, কিন্তু পার করে ফেলছি কারণ বাকিরাও বুঝে নেই। তো ওই 2 বছর তো আমি তুমুল পড়ালেখা করেছি। আমি অ্যাভারেজ 5-6 ঘন্টা ঘুমাতাম, বাকি সময় কলেজ, বাকি সময় পড়ালেখা করতাম, that's it. এবং মূল স্টাইলই ছিল মূল বইটা ভালো করে পড়া, A to Z ভালো করে পড়া। এইচএসসির পরে তো এইচএসসিতে কলেজের একটা বিষয় ছিল, কোচিং টাইমে বা ওই 3 মাস বা 4 মাস যেটা অ্যাডমিশন টাইম আমরা বলি, বাজার করতে যাওয়া ছাড়া মানে অন্য কোনো সময় আমি ওই 4 মাসে নষ্ট করেছি। আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা করেছি, কারণ আমি সবসময় ভাবতাম যে মানে আমার পক্ষে আর করা কি বা সম্ভব। এখান থেকে আমি যেটুকু ছোট্ট ভাই বোন যারা ভবিষ্যতে অ্যাসপিরেন্ট যারা চিন্তা করছে যে মেডিকেল বা ডিএমসিতে পড়বে বা টপ করতে চায়, এটা ট্রিমেন্ডাস হার্ডওয়ার্কের বিষয়।
অবশ্যই।
মানে কেউ যদি মনে করে জাস্ট এটা এমনি হবে, ও আসলে বোকার স্বর্গে বাস করতেছে। ও চান্স যখন পাবে না বা খারাপ করবে, বাকি জীবন সে যখন ভাববে যে ইস আরেকটু করলে হতো, তখন ফার্স্ট ইয়ার থেকে বোঝা ভালো।
রাইট। মানে আমি তো মেডিকেল স্টুডেন্ট না, কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা আমার ছিল। সো ওই রুমে যাওয়ার পরে আমি বুঝতে পেরেছিলাম যে এখানে যারা এসেছে তারা আসলে কতটুকু সিরিয়াস এবং ডেডিকেটেড। সো ওই রুমে না যাওয়া পর্যন্ত আসলে বোঝা যায় না যে কতটা হার্ড ওয়ার্কের মাধ্যমে এই শিক্ষার্থীরা আসে। আপনার ভর্তি পরীক্ষার দিনটা কেমন ছিল? কারণ এখানে তো বোঝাই যাচ্ছে যে আপনার একটা কনসিস্টেন্সি ছিল, একটা হার্ড ওয়ার্ক ছিল, কিন্তু ভর্তি পরীক্ষার দিনটা যদি আপনার স্মরণে থাকে, যদি একটু শেয়ার করতেন।
আমি যেভাবে বললাম ঘটনাটা কিন্তু এত স্মুথ না।
যে ধরো তুমি জাস্ট পড়ালেখা করবা আর চান্স পাই যাবা, দিনে 24 ঘন্টা পড়বা।
<chuckles>
আমি না 18 ঘন্টা পড়ছি, ধরো আমি 16 ঘন্টা পড়ছি, কেউ 17 ঘন্টা পড়বে, তাহলে তোফায়েল ভাই আপনি তো ফিফথ হয়েছেন, আমি ফার্স্ট হবো। দুটো জিনিস আমার মনে হয়েছে যে আমাকে ঢাকা মেডিকেল চান্স দিয়েছে। একটা তো আমি ওই ইমেন্স পরিশ্রম করেছি, এটা তো আমি স্টিল now believe করি, কিন্তু সত্য কথা হলো কি, আমার চেয়েও ভালো পরিশ্রমী স্টুডেন্ট দুনিয়াতে আছে, মানে স্টিল now ছিল, স্টিল now আছে, মানে আমারই ব্যাচমেটরা আমার চেয়ে বেশি পরিশ্রম করে। কিন্তু আমার নিয়ত সবসময় খুবই সলিড ছিল। মানে দিনে ধরো আমি সবসময় আল্লাহর কাছে অনেকবার করে পড়তে বসার আগে আমি দোয়া করতাম যে এই আল্লাহ আমাকে কবুল করো। মানে আমার কাছে মনে হয়েছে আল্লাহ রীতিমতো বিরক্ত হয়েছে হয়তো আমার উপরে যে এই বেটাকে চান্সটা দিয়েই দেই, না হলে আমি পরীক্ষার আগের দিন মনে হয়েছে আমি এটা ডিজার্ভ করি না। আমি তো 2 বছর পড়ালেখা করছি, কোনো সমস্যা নেই, তারপরে তো 2 মাস পড়লাম, তারপরে তো স্বাস্থ্যমন্ত্রী আমাদেরকে নিয়ে একটা মজা করলো। তো আমার এখনো মনে আছে তারিখটা, আমাদের পরীক্ষা হয়েছে 23 নভেম্বর, এর মধ্যে 20 অক্টোবরের সময় 2012-তে কুরবানির ঈদ হয়েছে। কুরবানির ঈদ করতে আমি বাসায় গেছি। এই বন্ধের মধ্যে জানতে পারলাম যে না, এবার পরীক্ষা হবে। আর এর মধ্যে ঢাকা ভার্সিটি পরীক্ষা টরীক্ষা আমি দিয়ে দিছি, মানে মেডিকেল পড়ালেখাতে আমি দূরে। 23 নভেম্বর আমার পরীক্ষা, 3 নভেম্বর আমি ঢাকায় আসলাম। That's fine. আমার বাড়ি পঞ্চগড়ে, পঞ্চগড় থেকে আমি ঢাকায় আসলাম। আমি যখন বাস থেকে নামি তখন আমার গায়ে জ্বর। আমি নিজে অনুভব করলাম যে that's fine, জ্বর হতেই পারে। 4 তারিখে আমি আবিষ্কার করলাম যে আমি ঢোক গিলতে গেলে ব্যথা করতেছে। 5 তারিখে আমি আবিষ্কার করলাম যে আমার গায়ে ছোট ছোট ফোসকা হচ্ছে। 23 তারিখে আমার মেডিকেল ভর্তি পরীক্ষা, 9 তারিখে আর্ম ফোর্স মেডিকেল ভর্তি পরীক্ষা। মেডিকেলটা সবার শেষে আর কি, মানে বাকি সব পরীক্ষা সব আগে। 5 তারিখে যখন জ্বর তীব্র হয়ে গেল তখন আমি ওই সোহরাওয়ার্দী মেডিকেলে গেলাম দেখাতে। ডাক্তার বললো যে তোমার তো সিভিয়ার পক্স, পুরো শরীর জুড়ে পক্স, আমার পিঠে পক্স হয়েছে। আমি তো তখন তো ডাক্তার না, মানে আমি তো আর বুঝতেছি না যে পক্স কি।
নিজে ডাক্তারের কাছে যাওয়া লাগছে।
হ্যাঁ, নিজে ডাক্তারের কাছে গেলাম। 5 তারিখের ঘটনা, আমার তারিখগুলো স্পষ্ট মনে আছে। ডাক্তার আমাকে যেটা বললো, তোমার তো খুবই পক্স, তুমি তো এভাবে বাসায় থাকতে পারবে না, তুমি হাসপাতালে ভর্তি হয়ে যাও।
<chuckles>
তো আমি বললাম যে না, আমার 9 তারিখে ভর্তি পরীক্ষা আছে। বললো কি ভর্তি পরীক্ষা? আমি বললাম যে আর্ম ফোর্স, তারপরে মেডিকেল। তো নিজেই ডাক্তার, ও একটা আমার সাথে মজা করলো, বললো তোমার এইচএসসি রেজাল্ট কি? আমি বললাম যে গোল্ডেন A+। উনি আমাকে একটা সেই মজার লাইন বলছিল, যে লাইনটা আমি আজও ইউজ করি বা আমি এখন আমার মাথায় থাকবে। বললো যে এটা কিন্তু গোল্ডেন, এটা কিন্তু গোল্ড না।
<chuckles>
মানে গোল্ডেন মানে কি সোনালি, গোল্ডেন তো যে কোনো কিছু হতে পারে, বাট গোল্ড তো পিওর গোল্ড।
সোনালি, রাইট, অন্য জিনিস।
কিছুটা সার্কাজম ছিল, কিছু টিটকারি ছিল। আমি যে সিরিয়াস এটা নিয়ে উনি হয়তো বা ব্যাপারটা বুঝে নাই। তো যাই হোক, পরে আমি আমার রুমমেট আর আমি একসাথে থাকতাম, আমি বাসায় ফিরে আসলাম। ফিরে এসে আমার রুমমেটকে আমি জানালাম যে আমার পক্স, আমি ওর কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো। ও বললো যে কোনো সমস্যা নেই ভাই, তুমি থাকো, আমার নিজের আগে পক্স হয়ে গেছে। তো পক্স সাধারণত একবার হলে খুবই রেয়ার, মানে 1 লক্ষ জনে একজন আবার হবে, না হলে আমাকে হাসপাতালে ভর্তি হতে হতো। আব্বু চলে আসলেন। পরে 6, 7, 8 আমি পড়তে তো বসতেই পারলাম না। সারাদিন আব্বু চলে আসলেন এলাকা থেকে, আব্বু এসে আমার সেবা যত্ন করে কিছুটা সুস্থ করলেন। 9 তারিখে আমি উইদাউট এনি পড়ালেখা আমি আর্ম ফোর্সের পরীক্ষা দিলাম। দিয়েই বুঝলাম যে পরীক্ষাটা ভালো হয়েছে, কারণ রেসিডুয়াল নলেজ যেটুকু ছিল ওটাতে কমন পড়ে গেছে। পরীক্ষা দিয়ে বের হয়ে এসে আমি এবার আবার গেলাম ফলো আপে ডাক্তারের কাছে। এবার দেখা গেল যে পক্স সেরে যাচ্ছে কিন্তু জ্বর এখনো আছে। তো টেস্ট করে ব্লাড রিপোর্টে ধরা পড়লো যে এবার আমার টাইফয়েড।
তো 15 তারিখ পর্যন্ত আমার মনে আছে যে আমি মানে কোনো মডেল টেস্টে অংশ নিচ্ছি না, কারণ আমার মাথা ঘোরায়, ভালো লাগে না, এবং আমি ওই 12 দিন কিচ্ছু পড়ালেখা করলাম না।
হুম।
ইন the mean time আমার পাশ, আমরা তিনজন মিলে এক বাসায় থাকতাম। আমার পাশে যে রুমমেট ছিল, নাম আমি বলবো না, কিন্তু আমাদের ক্লোজ ফ্রেন্ড, ও অ্যাডমিশন টাইমটা খুব মজা করে কাটাইছে, বাবার অনেক টাকা ছিল, তো অ্যাডমিশন টাইমে পড়ালেখা করেনি, কিন্তু শেষের 20 দিন ও পাগল হয়ে গেল, দরজা জানালা লাগাই দিল, মানে ওকে আমরা দেখি না। আমরা যখন সকাল 6টায় ঘুম ভাঙে, আমি শুনি যে ও পড়তেছে, আর শুয়ে আছে বিছানায় মশারির নিচে, আমি শুনি যে ও পড়তেছে।
আচ্ছা। আপনি অসুস্থ অবস্থায়?
দুপুরবেলা ধর আমি শুয়ে আছি, শুনিও পড়তেছে। রাত 12টা 11টা 1টা শুনিও পড়তেছে। আমি বললাম যে আমি 3 মাস 4 মাস পড়লাম, এখন আমি পড়তে পারতেছি না, পড়াকে রিভাইজ করবো।
হ্যাঁ, হ্যাঁ,
আর এই ব্যাটা তো দেখি এমন পড়া দিচ্ছে, তো আমার 3 মাস পর একাই কাভার করে ফেলবে।
হ্যাঁ, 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 সেটাই।
এটা তো চাপ তৈরি করে, পিয়ার প্রেশার তো একটা চাপ তৈরি করে। আমি আমার রুমমেটকে বললাম, ও বললো যে না ভাই চিন্তা করো না, তুমি পারবা। ও আমাকে একটা কনফিডেন্স দিল।
হুম, হুম।
তো আমার মনে তখন ইমেন্স প্রেশার, আমি এখন কি করবো, আর 7 দিনে কি পড়বো, 23 তারিখে পরীক্ষা, 15 তারিখে আমি উঠে বসছি।
হুম, হুম, হুম।
আমার এখনো মনে পড়ে যে 7 দিন আমি খুব একটা পড়ালেখা আর কি পড়বো, মানে এর আগের 1 মাসও পড়ি নাই, কারণ স্বাস্থ্যমন্ত্রী মজা করছে। শেষের 20 দিনে ভাবছিলাম যে কাপায় পড়ালেখা করবো, সব পড়ার আমার প্ল্যানও ছিল। আমি যখন প্ল্যানার বের করি আমার মাথা নষ্ট। আব্বুকে শুধু বললাম, আব্বু মেডিকেল ভর্তি পরীক্ষাতে অনেক সময় গ্যাঞ্জাম হয়, মানে প্রশ্ন টশ্ন ফাঁস হয়। তো আব্বু বললো তোমার সিট কয়টা? 3300 সিট ছিল বোধহয়। আব্বু, আমি বললাম 3300। বললো যে 3299 জন যদি প্রশ্ন পায়, একজন তো প্রশ্ন ছাড়া চান্স পাবে, ওটাই তোমাকে হইতে হবে। তো এটা আমাকে চাপে ফেলার চেয়ে আমাকে কিছুটা এটা অনুপ্রাণিত করে যে আমার বাবা যদি আমার উপর এরকম কনফিডেন্স রাখে, তো আমি I should feel confident.
রাইট।
তো পরীক্ষার দিনটা আমি সত্য কথা হলো যে আমার ব্যাপারটা ওরকম হয়ে গেছে, আমার হারানোর কিছু নাই, কারণ আমি গত 1.5 মাস বা 1 মাস ঠিক মতো পড়ালেখাই করিনি। এবং পরীক্ষার আগের দিন আমি বিগত বছরে 2-3 বছর প্রশ্ন নিয়ে বসছিলাম যে আমি তো 2 বছর পড়ছি, আল্লাহ তো দেখছে, আমি তো নিজেও পড়ছি।
হুম।
আমি দেখলাম যে গত অতীতে যেগুলো সেগুলো আমি পারি। আমার স্ট্র্যাটেজি ছিল যে সব তো পারবো না, 90 পাইলেই হচ্ছে, 95 পাইলেই হচ্ছে।
হুম, হুম। হুম।
পরীক্ষার দিন আমি প্রচন্ড রিল্যাক্স মুডে গেছি, প্রচন্ড রিল্যাক্স। এটা আমি সবসময় পরীক্ষার আগের মুহূর্তে শেয়ার করি। পরীক্ষার আগের দিন আমি যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিবে ওদের 2 দিন আগের মধ্যে একটা জুম সেশন নেই, যারা আমাদের স্টুডেন্ট, ওদেরকে আমি এই স্ট্র্যাটেজিটা শেয়ার করি।
হুম, হুম, হুম।
এবং এটা আমার কাছে অব্যর্থ স্ট্র্যাটেজি মনে হয়। যারা প্রচন্ড চাপ নিয়ে পরীক্ষা হলে যায়, তুমি যেটা বললা, প্রচন্ড সিরিয়াস, এরা তাদের কাঙ্ক্ষিত রেজাল্টে পৌঁছাতে পারে না।
হুম, হুম।
যারা একদম পরীক্ষাটাকে একদম সিম্পলি নেয়, একদমই ইজিলি নেয়, তারা এই পরীক্ষাটাকে জয় করতে পারে। কারণ তুমি যখন পরীক্ষার হলে 100 মার্ক, 60 মিনিট সময়, 4-5 মিনিট এমনি নষ্ট হচ্ছে। আর তোমার ব্রেনে যদি চাপ থাকে, পরিবারের চাপ, লক্ষ্যের চাপ, জীবনের চাপ, এইগুলো যদি তোমার ব্রেন অকুপাই করে রাখে, একটা প্রশ্ন পারবা না, হাই হাই এটা আমি পারতাম, তাহলে তুমি তোমার ব্রেন প্রসেস করতে পারবে না।
হুম। হুম। ভালো করতে পারবো না।
আমার লক্ষ্য ছিল 1 বাই 1 যাওয়া, একটা প্রশ্ন আসবে, যা সেটা নিয়ে ভাববো আমি। আমার মনে আছে আমি একটা করে পারতেছিলাম এবং I was literally বলতে এটা কোনো প্রশ্ন হলো, হাট দাগা।
হুম, হুম, হুম।
এবং যখন আমি 45 মিনিট শেষ, তখন আমি এক ধাক্কা একা সেটা দাগাইছি, মানে এটা আমাকে সেকেন্ড থট দিতে হয়নি। ধরো বাংলাদেশের রাজধানী কোনটা, তো ব্রেনে আসে ঢাকা, অপশনে দেখতে পাচ্ছি ঢাকা, দাগা, No second thought.
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
যখন প্রিপারেশন, মানে আমি দেখলাম প্রশ্ন খুব একটা কঠিন হয়নি, কিন্তু আমি দেখলাম যে এই প্রশ্নে হাইয়েস্ট আসবে 95, আমি দাগাইছি কয়টা, 81টা, আর 19টা বাকি, তখন ম্যাথ করা বাকি।
প্রিপারেশনটা এরকম ছিল আপনার? হুম, হুম, হুম। রাইট।
আমি কবু 10 20 30 করেও এক হিসাব ক্যালকুলেশন করে 95টা দাগাইলাম। পরীক্ষা শেষে আমার সামনে যে স্টুডেন্ট ছিল, ও পরীক্ষা শেষে আমাকে বললো, তোমার মনে খুব ভালো পরীক্ষা হলো। লোক, তুমি কেমনে বুঝলা?
হুম, হুম।
কথা বলার তো সুযোগ নাই। আর আগে একটা কথা বলে দিত যে কথা বলে সাইলেন্ট এক্সপেল হয়ে যাবা।
হুম, হুম।
তো আমরা তো কেউ কথা বলিনি বা পরীক্ষা হলে কেউ কথা বলিনি। ও বললো, না, আমি মাঝে দু একবার পিছনে ফিরে তাকাইছিলাম, দেখি তুমি হাসতেছো। লিটারালি আমি প্রত্যেকটা প্রশ্ন যখন পারতাম, আমার মনে হচ্ছিল এটা কোনো প্রশ্ন হলো দাদা।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
জাস্ট এইভাবে আমি আলটিমেটলি ভর্তি পরীক্ষায় 83 পাই।
দারুণ।
আমাদের ওই যে বললাম যে মাইর খেয়েছিল পুলিশ, ও পায় 85, আমি ওই ফিফথ হই আর কি।
আচ্ছা।
তো 95টা আমি 10-20 করে দাগাইছিলাম, 12টা ভুল গেছে আর 4টা হয়েছিল। তো 8, মানে 8টা ভুল গেছে, 4টা হয়েছে, 12টা এক্সট্রা দাগাইছিলাম আর কি নিজের মতো করে।
হুম, হুম।
তো আমার চান্স পাওয়ার কারণ হলো ওই একদম কোনো কিছু হারানোর। এবং আমি পরবর্তী যত বন্ধু বান্ধবের সাথে কথা বলেছি, লিটারালি এইটাই সাহায্য করছে। এবং এখানে যারা ভবিষ্যতে আমার ছোট বোনরা এটা শুনবে, যে বোনদের মারা এটা শুনবে, বাচ্চার উপরে প্রেশার তৈরি করলে মেডিকেল ভর্তি পরীক্ষার মতো পরীক্ষা এটা হিউজলি ইম্প্যাক্ট করে।
হুম, হুম। হুম, হুম।
মানে এটা আমি শিক্ষক হিসেবে বহুবার দেখছি। প্রান্ত পরীক্ষার হলে যে চাপ মুক্ত থাকা, দেখবা যে কয়েকদিন আগে যে PSG চেলসির কাছে উড়ে গেল ক্লাব ওয়ার্ল্ড কাপ ফাইনালে, এর কারণ হলো যে PSG ও চ্যাম্পিয়ন হবেই এরকম মেন্টালিটিতে ঢুকছে এবং ওদের উপর ওরা নিজেদের খেলাটা খেলতে পারলো না, আর চেলসির হারানোর কিছু ছিল না, উড়াই দিল।
Right, right. হুম, হুম। শুরু না। এক্সাক্টলি।
এই পরীক্ষাগুলোতে এটা খুব কাজে দেয়। তো পরীক্ষা হল থেকে বের হয়ে আমরা বাবা মাকে জিজ্ঞাসা করেছিলেন যে বাবা তোমার পরীক্ষা কেমন হলো? তো আমি তো পরীক্ষা দিয়ে বুঝতে পারছিলাম পরীক্ষা ভালো হয়েছে, কারণ আমি তো কোচিং অনেক পরীক্ষা দিয়েছি। কিন্তু বিষয় হলো যে আমার ভালো হয়েছে, তোমার তো আমার চেয়ে ভালো হতে পারে, বাকিদের আমার চেয়ে যদি ভালো হয় তাহলে তো আমি ঠেকাতে পারবো না।
হুম, হুম। আপনি তো জানেন না।
তো আমার লাইন ছিল যে আমি ঢাকা মেডিকেলেই চান্স পাবো, যদি না আমার চেয়ে 200 জন ভালো পরীক্ষা দেয়।